বলছো তুমি?
আরে সারা জীবন কালে কাশি, কালতে হাঁকছি, কালতে তখন কালতে একটা পুরো ভাত খেতে পারি না, তখন জোরে কাশি করতে পারি, তখন নাকে সর্দি, তখন জ্বর।
ও জ্বর।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা মা, এখন ভাত খেয়েছো তুমি দুপুরে?
কালকে ভাত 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 খেয়েছি কালকে।
কি দিয়ে কি দিয়ে খেয়েছো? হুম, কি দিয়ে খেয়েছো?
মাছ করে, মাছ মাছ
হুম হুম
কি করছে, শাক মাছ বাবা
হুম। কি বলছো মা?
বাবা আমি কাঁদি ওকে আমি আচ্ছা বাবা একটু বইটা তো ওকে বলতে তো সিধা আসছে, ওকে মানে মারছে।
অকমাচ্ছে।
হ্যাঁ আমি কাঁদছি, ওকে ওকে রাখুন, ওকে রাখুন, থামাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বক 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 বক।
ওকে রাখুন, বকো।
মা পড়ছো নি আজকে? কি দিয়ে কি পড়ছো তুমি?
আমি শহরেও পড়ছি, হুম
শরীরেও পড়ছো। আচ্ছা, আজকে খেলছো?
খেলছি ঠাম্মার সাথে।
কার সাথে খেলছো? ঠাম্মার সাথে খেলছো? ঠাম্মা গল্প বলে তোমাকে? কি বলে, কিসের গল্প বলে?
হ্যাঁ আমাদের হাততালি, আমরা কালকে হাততালি হতে আয় পাড়াতি মা যাবে হাসতেছে, কালা কালা আমাকে জ্বালা রে, ওই কালা আসছে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা মা, তুমি কি খাচ্ছ?
এটা বিস্কুট।
এটা বিস্কুট?
হ্যাঁ আমার আমার মা দোকানে কিনে আনছে,
এটা ভালো তো, পচা জিনিস।
তো আমার মা কিনে দিছে, মা।
মা কিনে দিচ্ছে না?
হুম
এটা ওয়াইপার।
ওই ভাত ওই ভাত দোকানে বিক্রি করে একটা বেড়া ঘুমায় আছে, সাগর মতো ঘুমায় আছে বেড়া।
হ্যাঁ। ও আচ্ছা, ঘুমিয়ে আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা। তাহলে তুমি খাচ্ছ? আজকে পেটটা ভালো হয়েছে নি মা? পেটটা
এখন পেটটা ভালো হয় না।
ভালো হয় নাই?
না
ভালো হয় নাই।
না, কালকে সব সব হাসতেছি।
ও আচ্ছা আচ্ছা।
আমার জ্বর,
জ্বরও তোমার,
হুম কাশি,
কাশিও তোমার। ছটা গাও।
আরে আরে আয়।
বাউন্ন বাজে। ওই দেখ আবার নোটিশ, সবার নোটিশ দিতেছে স্কুল থেকে, খালি নোটিশ নোটিশ।
কালকে স্কুলে কি বই দিবে?
আমি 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 সব
পঞ্চাশ টাকা কালকে রাত্রে।
কবে? না, তুমি ওকে বলো টাকা দিতে।
এখন এখন তো কারো কাছে টাকা নেই। কালকে রাত্রে বাবা যদি মাকে টাকা দেয় তোমাকে পঞ্চাশ টাকা দিয়ে দেবো, আমরা স্কুলে যাবো না, পঞ্চাশ টাকা যদি খুচরা ভাঙতি টাকা দেয় তোমাকে পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
ও কালকে স্কুল আছে,
হুম, কালকে কোচিং আছে।
বলো কালকে কোচিং আছে।
স্কুলে বই দিবে তো কালকে, ওই টিচাররা বই দিবে ওকে।
কে কে? হ্যাঁ
তুমি যাবে?
হ্যাঁ
তুমি স্কুলে যেতে ভালো লাগে মা?
হ্যাঁ, স্কুল যাবো না আমি। আমি আমি স্কুল যেতে ভালো, আমি শুধু কোচিং যেতে ভালো।
কোচিংয়ে কেন ভালো লাগে?
কোচিং আর কোনো কি কত দেখা তাহলে তো ইয়া করি না,
যারা আদ্রিকার ভিডিও দেখে না ফেসবুকে রিলসে, প্রত্যেকটা মানুষ আমার রিকোয়েস্ট করতেছে আপনার একটা পেজ খোলেন। পেজ খুললে যে আপনার মেয়ে যে হাতের ভঙ্গিমা, সবাই বলতেছে আপনারা আবার দেখবেন ওর ফলোয়ার হয়ে যাবে, আবার দেখবেন ওর ফলোয়ার হয়ে যাবে, ওর অনেক জনপ্রিয়তা আছে। এবং কি যেই দেখে ওর ভিডিও সে বলে কি আমি তো খালি ওর ভিডিওই দেখি। মানুষ মনে হয় এটা খুব পছন্দ করে, যে একবার দেখে সে বলে আমি শুধু আদ্রিকার ভিডিওই দেখি।
পড়বে না তুমি কানে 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 কানে
খুলো,
দেবো
কানে কানে শুনবা না।
এটা আসতো না, এটা আসতো না, না আসলে ভালো।
না আসলে ভালো।
ভগবান যা করে ভালো লাগতেছে পেয়েছে। এটা মোজা পরে ঠান্ডা লাগতেছে,
আছে মা,
বাবা আমি মজাটা পড়ি।
পড়ো।
বরফ হয়ে গেছে বাড়ি।
পাতা ফাটাবা।
টাকা পাঠাইতে হবে তোমাকে।
হ্যাঁ,
কত টাকা পাঠাবো?
ওই পা আমার মতো সব টাকা পাঠাবা।
আচ্ছা। কি গো মা, কি করতেছো মা?
আমি দেখতেছি।
যাও না,
লাউ স্বাদ লাউ দেন,
লাউ খাবো না।
লাউ তো ভালো জিনিস মা,
লাউ লাউ তোমার কিনে আছে।
ভালো লাগছে, ভালো লাগছে। সত্য বলবা, তুমি সালাদ খাও।
তোমার বলছে যে আইসক্রিম আমরা একটা চকলেট আইসক্রিম,
বাবা কালকে অবশ্যই আনবো তোমার জন্য।
ওই ওই চকলেট আইসক্রিম, চকলেট আইসক্রিম, আমরা চকলেট আইসক্রিম কেন গুটা ভেঙে যায় আমরা গাই।
আচ্ছা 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 আচ্ছা, আনবো আনবো। আচ্ছা আচ্ছা, দুইটি আনবো।
দুইটা দুইটা ও ওকে একটা আমার একটা।
আচ্ছা।